এই হালুয়াটা দেখে কেউ ভাইবেন না যে এটা গাজরের হালুয়া, এটা কিন্তু কোনো গাজরের হালুয়া না, এটা হচ্ছে সুজির হালুয়া, দুধ ছাড়া কালারফুল হালুয়া। সুজির এই হালুয়াটা এত মজা হয়েছিল কি বলবো। আর আমাদের হচ্ছে যখন যেটা মন চায় তখন সেটাই করি। এই হালুয়াটা বানাইছিলাম খাওয়ার জন্য, তো কি করলাম সেটা আজকে দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো এটা হচ্ছে রাত্রিবেলার ভিডিও ছিল, আর যে হালুয়াটা বানিয়েছিলাম সেটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা হচ্ছে আমি সুজির হালুয়া বানিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলের জন্য। তো সন্ধ্যা হতেই বাড়ির সবাই বলতেছে যে কুলি পিঠা বানানোর জন্য, মানে যেটা আমরা হচ্ছে হালুয়া ভরে তেলের মধ্যে ভেজে খাই সেটা চালের গুঁড়ি দিয়ে। তো চালের গুঁড়ি হচ্ছে ঘরে ছিল না, কিচ্ছু করার নাই, ঘরে হচ্ছে আটা ছিল। তো এখানে সবার আবদার ছিল যে আটা দিয়ে যেন এই ভাজাকুলিটা বানানো হয়। তো কি আর করব, তো তারপরে যে ঘরে আটা ছিল সেটাকে হচ্ছে দিয়ে এই পিঠা বানাইলাম। তো এটা কিন্তু আমরা চালের গুঁড়া দিয়ে খাই, কেউ আবার বললেন না যে আটা দিয়ে এটা কিভাবে খান, আসলে আটা দিয়ে খাই না, যেহেতু ভাস্তাদের রিকোয়েস্ট ছিল সেই কারণে হচ্ছে বানানো। আর আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আমি ভিডিও করি সব কিছু আপনাদের শেয়ার করি, তাই এই ছোট ছোট ক্লিপগুলো তুলে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখেন এখানে কিন্তু আমার পিঠাগুলো বানানো শেষ, আর একবারেই কিন্তু একটা রুটি থেকে আমি তিনটা পিঠা কেটে নিয়েছি। তো ডিজাইন করে কিন্তু আর অন্যভাবে বানানো যেত, তো আমি আজকে এভাবেই বানাচ্ছি। আর এগুলো হচ্ছে এখন আমরা তেলে ভেজে নেব। তো আপনাদের অঞ্চলে যদি এই পিঠা বানিয়ে থাকেন অবশ্যই বলবেন। হালুয়া ভরে কিন্তু আমরাও পিঠা বানাই, গুড় চিনি নারিকেল দিয়ে যে হালুয়াটা আমরা তৈরি করি বা হচ্ছে সুজির যে হালুয়াটা, সেগুলো ভেতরে ভরে কিন্তু এভাবে আমরা ভাজাকুলি বানিয়ে খাই বাড়িতে। তো সেগুলো হচ্ছে আতপ চাল দিয়ে হয়, এরকম আটা দিয়ে কোনোদিন খাওয়া হয় নাই, ফার্স্ট টাইম হচ্ছে আটা দিয়ে এভাবে খাওয়া হয়েছে। আর গরম গরম খেতে কিন্তু খুব ভালোই লেগেছে। তো গরম গরম আর কি একটু মচমচা করে ভেজে নিয়েছিলাম, এই কারণে খাওয়া গেছে। পরবর্তীতে কিন্তু যেহেতু আটা একটু শক্ত হয়ে গিয়েছিল, আমাদের মন কখন যে কি চায় আসলে আমরা বুঝি না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে পিঠাগুলো ভাজা হচ্ছে। পিঠাগুলো বানানো শেষে যে এক্সট্রা আটাটা ছিল সেটা দিয়ে আমরা আবার মোগলাই বানিয়ে খাইছি। মানে আসলে কি পাগলে ধরছিল নাকি আল্লাহ জানে। তো এই পিঠাটা বানানোর শেষে যে এক্সট্রা আটাগুলো ছিল সেটা দিয়ে আবার এই যে মোগলাইয়ের আয়োজন। তো এখানে হচ্ছে আমরা বড় বড় করে রুটি বেলে নিয়েছি, আর রুটির মধ্যে যে পেঁয়াজ মরিচ দিয়ে হচ্ছে ডিমগুলো গুলায় নিয়েছিলাম। তারপরে হচ্ছে মোগলাই ভাজার জন্য এইভাবে ভাজ করে দিলাম। সাথে এই যে যে ডিমটা ছিল সেই ডিম থেকে একটু একটু করে নিয়ে কিন্তু এই যে এভাবে লাগাই দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার বড় ভাসুরের ছেলে, আমার বড় ভাতিজা, ও হচ্ছে বানাইতেছে। যেহেতু আটাটা এক্সট্রা ছিল তো আটাটা রেখে দিলে কিন্তু পরের দিন আর রুটি বানানো যাবে না, আটাটা কিন্তু নষ্ট হয়ে যেত। এই কারণে হচ্ছে আমরা যে এক্সট্রা আটা ছিল সেটা দিয়ে তিনটা মতো হচ্ছে মোগলাই হয়েছে। তো মোগলাই বানাইছিলাম, তো মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু হয়েছে মোগলাইগুলা। আপনারাও চাইলে কিন্তু আমাদের মতো এরকম যে আটাটা বেঁচে যায় সেটা দিয়ে কিন্তু খুব সহজে মোগলাই পরোটা বানাতে পারবেন ঘরোয়াভাবে। এটা তো আর কাউকে দিচ্ছেন না, নিজেরা নিজেরাই খাবেন। তো এভাবে বানালেও খাওয়া যাবে, সমস্যা নেই।
তো এখানে কিন্তু এই যে এখানে মোগলাইগুলো ছোটো ছোটো করে কেটে নেওয়া হচ্ছে। তো ভিডিওটা যারা এ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি এতটুকু হলেও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, follow, subscribe, share করে আমার পাশেই থেকে যাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।